মরণোত্তর দেহ অথবা কোনো অঙ্গ দান করার ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি কী? প্রথমে আমরা আসি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে আমাদেরকে খলিফা অর্থাৎ তার প্রতিনিধি করে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হাদিদে বলেছেন মুস্তাখলাফিন, অর্থাৎ আল্লাহ তাআলা যা চাচ্ছেন সেটা যেন আমরা বাস্তবায়ন করি, এই প্রতিনিধিত্বমূলক আমাদেরকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে অধিকার দিয়েছেন, মালিকানা দিয়েছেন। এরপরে দ্বিতীয় যে দৃষ্টিভঙ্গি সেটি হচ্ছে আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু দিয়েছেন তার দুটি অবস্থা। একটি অবস্থা হচ্ছে আল্লাহ তাআলা সেগুলোকে আমার মালিকানায় দিয়েছেন, সেগুলো আমার ভোগসত্ত্ব দান করেছেন, দখলদারিত্ব দান করেছেন। যেমন বিভিন্ন পণ্য দ্রব্য যেগুলোকে আমরা মালিক হই, বেচাকেনা করি, ব্যবহার করি, সেগুলো থেকে আমাদের জীবনের উপকরণ বা জীবনের উপকারগুলোকে আমরা গ্রহণ করে থাকি। আর দ্বিতীয় আরেক ধরনের বস্তু আছে যেগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে দিয়েছেন আমানত হিসাবে। আমানতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা এগুলোকে সংরক্ষণ করার জন্য আমাদের হাতে দিয়েছেন, নষ্ট করার সুযোগ দেননি। এই দ্বিতীয় এই এই প্রকারের অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের বডি এবং দেহ। দেহের প্রত্যেকটা অংশ, মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত মানুষের প্রতিটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের কাছে আমানত হিসেবে দিয়েছেন। এই আমানতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই সম্মানিত করার অর্থ কি? এই সম্মানিত করার অর্থ হচ্ছে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং প্রত্যেকটা অংশ এতটাই সম্মানিত যে সেটাকে বিক্রয় করা যাবে না, সেটাকে দান করা যাবে না, এবং সেটা মানুষ এমন কোনো ব্যবহার করতে পারবে না যে ব্যবহারটা তার জন্য অসম্মান হয়। এ কারণেই কেউ যদি চায় যে আত্মহত্যা করবে, এটা ইসলামের দৃষ্টিতে মারাত্মক রকমের গর্হিত অন্যায়, কারণ আল্লাহ তাআলার দেওয়া দেহকে সে ধ্বংস করছে। একইভাবে কেউ যদি চায় যে আমি আমার আঙ্গুল কেটে ফেলে দিব, এই অনুমতিও তার নেই। এমনকি চিকিৎসা বিজ্ঞানের জন্য আমি ইসলামের দৃষ্টিভঙ্গি বলছি, চিকিৎসা বিদ্যায়ও যদি কোনো কারণে কারো অঙ্গ কাটতে হয়, অঙ্গ কেটে ফেলে দিতে হবে, সেক্ষেত্রে শুধুমাত্র এ কারণে যে না এটা কেটে ফেলে দিলে ভালো, না ফেলে দিলেও চলে, এই অবস্থায় ফেলে দিবে, এই সুযোগ নেই। বরং এখানে ইসলামী স্কলার যারা আছেন তাদের কাছ থেকে বিষয়টি স্পষ্ট হতে হবে যে এই সিচুয়েশনে তার এই অঙ্গটা কেটে ফেলে দিলে গুনাহ হবে কিনা। এখানে ইসলামের এই বিধানটা আছে যে অঙ্গকে চাইলেই কাটতে পারবে না। এর সাথে সম্পর্ক হচ্ছে মরণোত্তর আমাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আমরা কাউকে দান করতে পারবো কিনা। দেখুন, যেহেতু এই অঙ্গ প্রত্যঙ্গ এবং আমার পুরা দেহটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে আমানত, আমানতের ক্ষেত্রে আমরা সকলেই জানি যিনি আমানত রেখেছেন তার অনুমোদন ছাড়া সেটাকে ব্যবহার করা যাবে না, কাউকে দান করা যাবে না।
আমাদের সমাজে মনে করা হয় অঙ্গ দান করা, দেহ দান করা এটা মহাদান। এই দানটা আসলে কেমন? ইসলামের দৃষ্টিতে হচ্ছে এমন যে আপনার কাছে আমি কিছু টাকা রাখলাম, ওই টাকাটা আপনি অন্যের কাছে দান করে নিজেকে আপনি ক্রেডিটটা আপনি নিজে নিচ্ছেন এবং আপনি এটাকে অনেক মহান কাজ মনে করছেন। বাস্তবতা হচ্ছে আপনি একটা মারাত্মক অন্যায় করলেন যে আমার জিনিস আপনি আমার অনুমোদন ছাড়া অন্যকে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দেহ দান করেছেন সেই দেহটি আমাদের কাছে আমানত, এটি আমি কাউকে দান করার অধিকার আমাকে দেননি। এ কারণেই কেউ যদি চুল বিক্রি করে, আমরা জানি বর্তমান সময় দেখা যায় মহিলারা চুল বিক্রি করে থাকে। চুল বিক্রি করা এটা সামান্য ব্যাপার মনে হয়, কিন্তু ইসলামের দৃষ্টিতে মারাত্মক কবিরা গুনাহ। কারণ হচ্ছে চুল কোনো বিক্রয়যোগ্য পণ্যের আওতাভুক্তই নয় ইসলামের দৃষ্টিতে। এটি অত্যন্ত সম্মানিত। চুলকে বরং মাটির নিচে পুঁতে রাখতে হবে অথবা এমনভাবে ফেলে দিতে হবে যেটা অসম্মান না হয়। একইভাবে মানুষের নখ অথবা অঙ্গ প্রত্যঙ্গের অন্য কোনো অংশ, মানুষের কোনো হাড় হাড্ডি, এগুলোকে বিক্রয় বিক্রি করার সুযোগ নেই, দান করারও সুযোগ নেই। তো এই জন্য মরণোত্তর দেহ দান করা, মরণোত্তর কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করা সেটা ইসলামের দৃষ্টিতে বৈধ নয়। বৈধ এই কারণে নয় যে এই অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন দান করার জন্য আমাদেরকে দেননি, ব্যবহারের জন্য দিয়েছেন। এর মালিক আমি নই, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন। মৃত্যু পরবর্তী যে সমস্ত করণীয়গুলো আছে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে মানুষ মারা যাওয়ার সাথে সাথে সেই দেহকে সসম্মানে কবরস্থ করতে হবে। অর্থাৎ আল্লাহর দেওয়া এই বস্তুটিকে মানুষ আর তার কাছে ধরে রাখতে পারবে না। এটি জীবিত জীবিতদের জন্য তখন একটি আবশ্যকীয় অর্থাৎ ওয়াজিব একটি কর্তব্যে পরিণত হয়। জানাজা পড়া, কাফন দাফন করা। কেউ যদি মরণোত্তর দেহ দান করে দেয় তো এই দেহটা দান হিসেবে গ্রহণযোগ্য হবে না। জীবিত যারা আছে তারা যদি সেটাকে কাফন দাফন না করে তাহলে জীবিতদের গুনাহ হতে থাকবে, জানাজা না পড়লে তাদের গুনাহ হতে থাকবে। আরেকটি হচ্ছে কাসরু আজমিল মাইয়িতি হাইয়ান মাইয়িতান কাকাসরিহি হাইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের মধ্যে বলেছেন, কেউ যখন মৃত ব্যক্তির কোনো অঙ্গ প্রত্যঙ্গ ভাঙে বা সেটাকে কর্তন করে, তো জীবদ্দশায় সেটাকে ভাঙলে অথবা কর্তন করলে যেরকম কবিরা গুনাহ হবে, মৃত অবস্থাতে একই রকম গুনাহ হবে। তো মরণোত্তর যে দেহটা চিকিৎসা চিকিৎসার জন্য দেওয়া হচ্ছে অথবা শিক্ষার্থীদের শেখার জন্য দেওয়া হচ্ছে, সেখানে অবশ্যই অবশ্যই অস্ত্রোপচার হবে, বিভিন্ন রকমের সেখানে হাড় ভাঙা হবে, জোড়া দেওয়া হবে, এটা মারাত্মক কবিরা গুনাহের মধ্যে পড়বে। এখন প্রশ্ন থেকে যায়, তাহলে কি চিকিৎসা বিজ্ঞানের জন্য বা চিকিৎসা শাস্ত্র শেখার প্রয়োজনে আমরা দেহের ব্যবহার করতে পারবো না? মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্যই বিকল্প আর্টিফিশিয়াল দেহ প্রস্তুত করা সম্ভব, বর্তমান যুগে এটা আরও বেশি সম্ভব। তার মাধ্যমে চিকিৎসা শিখতে হবে। আর মানুষের দেহের মাধ্যমে যদি শিখতেই হয় তাহলে ইসলামের দৃষ্টিতে কিছু অসম্মানিত দেহ আছে, মূল্যহীন দেহ আছে। সে দেহগুলো কেমন? যেমন মুরতাদ, মুরতাদ বা নাস্তিক, সে যদি মৃত্যুবরণ করে তাহলে ইসলামের দৃষ্টিতে এই দেহের কোনো সম্মান নেই। এই দেহটাকে তখন চিকিৎসার প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে এবং সেটাকে অস্ত্রোপচার করা বা অন্যান্য চিকিৎসার প্রয়োজনে কাটাছেঁড়া করারও বৈধতা আছে। তো আশা করি আমাদের ভাই উত্তরটি পেয়েছেন। এর সাথে একটি প্রসঙ্গ প্রশ্ন আসতে পারে, আমি উত্তরটি যুক্ত করে দিচ্ছি।
জীবদ্দশায় আমরা যে রক্ত দান করি অথবা আমরা কিডনি দান করি, এটা তো ইসলামের দৃষ্টিতে তাহলে অবৈধ হওয়ার কথা। তো অবশ্যই ইসলামের দৃষ্টিতে অবৈধ হওয়ার কথা। তবে এখানে সমসাময়িক স্কলারগণ এটি গবেষণা করেছেন, বিশেষ করে আন্তর্জাতিক যে islamic ফিক ফোরাম আছে, জিদ্দা একাডেমি আছে, আরও অনেকগুলো islamic একাডেমি বা ফোরাম আছে আন্তর্জাতিক ফিক নিয়ে তারা গবেষণা করেন সমসাময়িক বিভিন্ন মাসালা মাসাইল নিয়ে এবং ইস্যু নিয়ে, তার মধ্যে এটিও আছে। তো বর্তমান সমসাময়িক স্কলারদের সিদ্ধান্ত হচ্ছে যে রক্ত এটা মূলত দান করা নয়, কারণ আমি তো এর মালিকই নই, এটা অপরকে সহযোগিতা করা হয়। আর অপরকে সহযোগিতা করলে যেহেতু আমার দেহের ক্ষতি হচ্ছে না, অর্থাৎ রক্ত আমি অন্যকে দেওয়া হলে সে রক্ত দেওয়ার পরে আমার দেহের কোনো ক্ষতি হচ্ছে না, তাই এই রক্ত দেওয়ার সুযোগ আছে। একইভাবে কিডনির ক্ষেত্রে যদি এমন হয় যে ব্যক্তি কিডনি দিচ্ছেন তার একটি কিডনি দেওয়ার পরে তার দেহ অক্ষত থাকবে, তার দেহের ক্ষতি হবে না, এবং সেটি গবেষণা বা ডাক্তারদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয়, তখন সেটা ওই ব্যক্তির ক্ষেত্রে দেওয়া বৈধ হবে কিনা কোনো আলেম থেকে অথবা কোনো ফতোয়া বিভাগ থেকে, গ্রহণযোগ্য কোনো ফতোয়া বিভাগ থেকে জেনে নেওয়া উচিত এবং সেই ভিত্তিতেই কাজ করা উচিত। আশা করি এই প্রশ্নটির উত্তর বিস্তারিতভাবে সামনে এসেছে এবং প্রসঙ্গক্রমে অনেকগুলো প্রশ্নের উত্তরই আমরা পেয়ে যাব। আশা করি স্পষ্ট হয়েছে।